সোমালিয়া ডেমোক্রেটিক রিপাবলিক, আয়তন ছয় লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো ষাট বর্গ কিলোমিটার, লোক সংখ্যা বিরানব্বই লাখ আটষট্টি হাজার, বার্ষিক বৃদ্ধির হার তিন শতাংশ। অধিবাসীরা সোমালি নামে পরিচিত, প্রায় সকলেই সুন্নি মুসলিম, স্বাক্ষর চব্বিশ শতাংশ। সরকারি ভাষা সোমালি, প্রচলিত ভাষা ইংরেজি, ইতালিয়ান ও আরবি। রাজধানী মোগাদিসু সোমালিয়ার প্রধান বন্দর, প্রধান বাণিজ্য কেন্দ্র, লোক সংখ্যা দশ লক্ষ, প্রচলিত মুদ্রা সোমালি শিলিং। ভৌগোলিক পরিচয়: পূর্ব আফ্রিকার শৃঙ্গ অঞ্চলে ভারত মহাসাগর, লোহিত সাগরের উপকূলে অবস্থিত দেশ। প্রধানত সমতল, উত্তরে পর্বত। অধিকাংশ লোক যাযাবর পশুপালক, তাই জ্বালানির প্রয়োজনে পশুর খাদ্য হিসাবে বনভূমি, তৃণভূমি নিশ্চিহ্ন হচ্ছে। মরুর গ্রাস বাড়ছে। উত্তর ও পূর্বের তটরেখা তিন হাজার পঁচিশ কিলোমিটার, কর্ষণযোগ্য জমি দুই শতাংশ, তৃণভূমি ছিয়াচল্লিশ শতাংশ, বনভূমি চোদ্দ শতাংশ। আকরিক লোহা বিপুল পরিমাণে সঞ্চিত আছে। অর্থনীতি: অনুন্নত ও দরিদ্র দেশ। সত্তর শতাংশ লোক যাযাবর পশুপালক, সরকারি কাজে, ব্যবসায়, মাছ ধরা ও কুটির শিল্পে কর্মরত বাকি তিরিশ শতাংশ। শিল্প কৃষি নির্ভর, কলা প্রধান ফসল, রপ্তানি করে কলা, গবাদি পশু, চামড়া, মাছ। আমদানি করে খাদ্য, পেট্রোলিয়ামজাত পণ্য, নির্মাণ সরঞ্জাম। মোট জাতীয় আয় একশো সত্তর কোটি ডলার, মাথাপিছু আয় পাঁচশো ডলার। প্রশাসন ও সংবিধান: প্রেসিডেন্ট, দুজন ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা নিয়ে প্রশাসন। এক কক্ষ জাতীয় সংসদ, পিপলস অ্যাসেম্বলি সদস্য সংখ্যা একশো সাতাত্তর।